প্রিয় দর্শক, এখন শ্রাবণ মাস চলছে আর আমরা সকলেই জানি শ্রাবণ মাস হলো দেবাদিদেব মহাদেবের মাস। আর সপ্তাহের বারের মধ্যে সোমবার হলো মহাদেবের সবথেকে প্রিয়। তাই শ্রাবণ মাসের সোমবার হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এবছরে শ্রাবণ মাসে চারটি সোমবার পড়েছে, তার মধ্যে তিনটি সোমবার পার হয়ে গিয়েছে আর পড়ে রয়েছে শেষ অর্থাৎ চতুর্থ সোমবার। বহু ভক্তই এই শ্রাবণ মাসের প্রতিটি সোমবারই বাবার বিশেষ পূজা অর্চনা করে থাকেন। তবে যদি কোনো বিশেষ কারণবশত আপনি শ্রাবণের এই তিনটি সোমবারে বাবার বিশেষ পূজা অর্চনা না করে থাকেন, তাহলে অবশ্যই এই শ্রাবণের এবছরের মতো যে চতুর্থ সোমবার পড়ছে তাতে বাবার বিশেষ পূজা অর্চনা করুন। তাই আজকের পর্বে আমরা জেনে নেব এই শ্রাবণের শেষ সোমবারে আপনারা কিভাবে মহাদেবকে পূজা অর্চনা করবেন, শিবলিঙ্গে আপনারা কি অর্পণ করলে আপনাদের দারিদ্র্য দূর হবে, আপনাদের ব্যবসা চাকরির দিক থেকে উন্নতি ঘটবে এবং যদি কেউ রোগে বহুদিন ধরে ভোগে মহাদেবকে কি অর্পণ করলে তা থেকে আপনারা মুক্তি পেতে পারেন, সবই জানবো আজকের পর্বে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমরা সকলেই জানি এই শ্রাবণের সোমবারে ভক্তি ও নিষ্ঠা ভরে বাবার পূজা অর্চনা করলে বাবা তাতে অত্যন্ত তুষ্ট হন এবং সেই ভক্তের মনস্কামনাও পূরণ করে থাকেন। তাই এই চতুর্থ সোমবারে অবশ্যই আপনারা এই কাজগুলি করুন। আপনারা এই দিনে অবশ্যই বাবাকে বেল ফল নিবেদন করবেন, এতে ভগবান শিব অত্যন্ত তুষ্ট হন। এবং ইতিমধ্যে যদি আপনারা এই শ্রাবণ মাসে বেল নিবেদন করে থাকেন তাহলে অবশ্যই এই শ্রাবণের শেষ সোমবারে নারিকেল বাবাকে অর্পণ করবেন। তবে একটা বিষয় মনে রাখবেন, নারকোলটি ভেঙে সেই জল বাবাকে নিবেদন করতে যাবেন না। নারকোলটি গোটা অবস্থায় বাবার কাছে অর্পণ করুন, কখনোই ভাঙা নারিকেল দেবেন না। আর শুধু নারিকেল বলেই নয়, যে কোনো ভাঙা কিছুই শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয়, এমনকি আতপ চালও গোটা অর্পণ করতে হয়। এই দিন বাবাকে আপনারা ভোগের মধ্যে যে কোনো ধরনের সাদা রঙের মিষ্টি অর্পণ করবেন। সে সাদা রঙের নারকেল নাড়ুও দিতে পারেন অথবা সাদা রঙের বাতাসাও দিতে পারেন। এবং এই দিন পূজার মধ্যে অবশ্যই পঞ্চামৃত অর্পণ করবেন। এই পঞ্চামৃত কী কী দিয়ে তৈরি হয়, তার উপকরণ কি, অনেকেই হয়তো জানা নেই। তো চলুন সেই পঞ্চামৃত কীভাবে করবেন সেটি একটু জেনে নেওয়া যাক। পঞ্চামৃত আসলে হচ্ছে পাঁচটি উপকরণ দিয়ে তৈরি, যার মধ্যে থাকে দুধ, দই, ঘি, মধু আর চিনি। এই পাঁচটি উপকরণ একত্রিত করে পঞ্চামৃত করা হয়, যা মহাদেবের অত্যন্ত প্রিয়। এই পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন, এতে জীবনের সমস্ত বাধা বিপত্তি সব দূর হয়ে যাবে।
এছাড়া এই সোমবারে শিবলিঙ্গেতে অবশ্যই নীল রঙের অপরাজিতা ফুল, ধুতুরা ফুল, ধুতুরা ফল ও আকন্দ ফুল অর্পণ করবেন। সাথে তো বেলপাতাটি অবশ্যই দেবেন, এতে বাবা অত্যন্ত তুষ্ট হন। তবে খেয়াল রাখবেন বেলপাতা যেন ছেঁড়া বা ফাটা বা কোনো চক্রযুক্ত এরকম বেলপাতা না হয়। এবং এই দিন পারলে অবশ্যই নীল রঙের অপরাজিতা ফুলের মালা বা আকন্দ ফুলের মালা বাবাকে দিতে পারেন। এছাড়া বাবার পূজার সময় পৈতেও আপনারা অর্পণ করতে পারেন। এখন এবার আমরা জেনে নেব এই শ্রাবণ মাসের শেষ সোমবারে আপনারা বাবাকে অর্থাৎ শিবলিঙ্গে বিশেষ কি কি অর্পণ করলে আপনারা কি বিশেষ ফল পেতে পারেন। তো চলুন জেনে নেওয়া যাক। যদি কোনো ব্যক্তি দীর্ঘদিন ধরে রোগ ব্যাধিতে ভোগে, তাহলে এই শ্রাবণ মাসের শেষ সোমবারে গঙ্গা জলের সাথে কিছুটা পরিমাণ কালো তিল মিশিয়ে শিবলিঙ্গেতে অর্পণ করুন, দেখবেন রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন। এছাড়া সন্তান প্রাপ্তির মনস্কামনার জন্য যারা পূজা করবেন তারা অবশ্যই শিবলিঙ্গে কিছুটা পরিমাণ গম অর্পণ করবেন গঙ্গা জলের সাথে মিশিয়ে। এবং যদি আপনারা ব্যবসা বা চাকরির উন্নতির জন্য পূজা অর্চনা করে থাকেন বা আপনার মনস্কামনা হয়ে থাকে, তাহলে অবশ্যই কেশর, দুধ ও অপরাজিতা ফুল শিবলিঙ্গেতে অর্পণ করুন। এবং যদি আর্থিক উন্নতি করতে চান তাহলে অবশ্যই অখণ্ড আতপ চাল শিবলিঙ্গেতে এই গঙ্গা জলের সাথে মিশিয়ে অর্পণ করবেন। তো প্রিয় দর্শক, আজকের পর্বের আলোচনা এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন।